পুরুষের এই অঙ্গগুলিতে তিল হওয়া অত্যন্ত শুভ। এই অঙ্গগুলিতে তিল থাকা পুরুষেরা হয় অত্যন্ত ভাগ্যবান। এর সাথে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে আপনার পায়ের আকার দেখে আপনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানবেন। আপনি জানলে হয়তো অবাক হবেন, ভবিষ্যৎ পুরাণ ও সমুদ্র পুরাণে এমন অনেক তথ্য দেওয়া আছে যার মাধ্যমে আমরা যে কোনো পুরুষ বা মহিলার পায়ের আকার দেখেই তার ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারি। সাথে আপনারা এই ভিডিওতে এটাও জানতে পারবেন যেসব পুরুষের দাড়ি গোঁফ আসে না তাদের ভাগ্য কেমন হয়। ভিডিও শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভবিষ্য পুরাণ আমাদের আঠারোটা প্রমুখ পুরাণের মধ্যে অন্যতম। ভবিষ্য পুরাণে ভবিষ্যতে হতে চলা ঘটনাগুলির বর্ণনা পাওয়া যায়। এতে অনেক রাজা মহারাজা সম্রাটের জন্মের পূর্বেই তাদের সম্পর্কে লেখা ছিল। আজ এই ভিডিওতে আমি আপনাদের ভবিষ্য পুরাণে বলা পুরুষের শরীরের লক্ষণগুলি সম্পর্কে বলবো, যা দেখে বুঝতে পারবেন ব্যক্তি ভাগ্যশালী না দুর্ভাগ্যশালী। বন্ধুরা, কিছু ব্যক্তির শরীরে তিল জন্ম থেকেই থাকে, আবার কিছু ব্যক্তির শরীরে তা সময়ের সাথে সাথে এসে থাকে। সমুদ্রশাস্ত্রে ব্যক্তির শরীরে তিলকে ব্যক্তির ভাগ্য ও তার ভবিষ্যতের সাথে যুক্ত বলে মনে করা হয়েছে। ব্যক্তির কিছু অঙ্গে তিল তার আর্থিক পরিস্থিতিকে দর্শায়, আবার কিছু স্থানের তিল তার প্রেম ও সম্পর্ককে দর্শায়। এবার আসুন জেনে নিই ব্যক্তির কোন অঙ্গে তিল থাকার অর্থ কী। নাম্বার ওয়ান, ডান গালে তিল। সমুদ্রশাস্ত্র অনুসারে ব্যক্তির ডান গালে তিল থাকাকে শুভ বলে মনে করা হয়। এই গালে তিল তার প্রেমিক হওয়াকে দর্শায়। বলা হয়ে থাকে যে ব্যক্তির ডান গালে তিল থাকে সেই ব্যক্তির বৈবাহিক জীবনে প্রেম ও ভালোবাসা বজায় থাকে। আবার বাম গালে তিলের হওয়া সম্পর্কে ঠকার সংকেত দেয়। নাম্বার টু, চোখের ওপরে তিল। বলা হয়ে থাকে যে ব্যক্তির ডান চোখের উপরে তিল থাকে সেই ব্যক্তি তার জীবনসঙ্গিনীর কাছ থেকে অনেক ভালোবাসা পায়। কিন্তু তিল যদি বাম চোখের উপরে থাকে তাহলে জীবনসঙ্গিনীর সাথে সুসম্পর্ক বজায় থাকে না, তাদের মধ্যে কথায় কথায় ঝগড়াঝাটি লেগেই থাকে। নাম্বার থ্রি, হাতে তিল। সমুদ্রশাস্ত্র অনুসারে হাতে তিলের হওয়াকে শুভ মানা হয়েছে। যদি কোনো ব্যক্তির ডান হাতেতে তিল থাকে তাহলে সেই ব্যক্তি বিশ্বস্ত জীবনসঙ্গিনী পায়। শুধু তাই না, সে তার জীবনসঙ্গিনীর কাছে অনেক ভালোবাসাও পায়। এমন ব্যক্তিদের জীবনে অপার ধনের প্রাপ্তি হয়। এমন লোকেরা অল্প পরিশ্রমেই প্রচুর পরিমাণের অর্থ উপার্জন করে। আবার বন্ধুরা, যে ব্যক্তির বাঁ হাতেতে তিল থাকে তাদের বৈবাহিক জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আর্থিক দিক থেকে তারা সর্বদা মজবুত থাকে। তিল যে হাতেতেই হোক না কেন তা আপনাকে সর্বদা আর্থিক সুখ দেবে। নাম্বার ফোর, ঠোঁটে তিল।
পুরুষের ঠোঁটের তিলকে অশুভ মানা হয়েছে। বলা হয় যদি কোনো ব্যক্তির ঠোঁটে তিল থাকে তাহলে তার জীবনসঙ্গিনী তাকে ঠকাতে পারে। এছাড়া তাদের মধ্যে ভালোবাসারও কমতি থাকে। এমন ব্যক্তিরা জীবনে সর্বদা পয়সার পেছনে ছোটে। নাম্বার ফাইভ, কপালে তিল। সমুদ্রশাস্ত্রে কপালে তিলকে শুভ মানা হয়নি। সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তির কপালে তিল থাকে তাকে বৈবাহিক জীবনে সমস্যার মুখে পড়তে হয়। সঙ্গিনীর ভালোবাসা থাকা সত্ত্বেও এদের ভালোবাসায় কমতি অনুভব হয়। আবার যদি টাকা পয়সার কথা বলা হয়, এমন ব্যক্তিদের জীবনে টাকা তো আসে, কিন্তু এদের খরচা করার স্বভাবের কারণে খুব তাড়াতাড়ি এরা সেই টাকা নষ্ট করে দেয়। এবার আসুন জেনে নেওয়া যাক পায়ের আকার কেমন হলে তাদের ভবিষ্যত ও ব্যাক্তিত্ব কেমন হবে। সাধারণত আমরা দেখি যে প্রত্যেকটা মানুষই প্রত্যেকের থেকে আলাদা। প্রত্যেকের শরীরের বিভিন্ন অঙ্গের বিভিন্ন গঠনের দ্বারা তাদের চরিত্র বিভিন্ন হয়। সমুদ্রশাস্ত্র অনুসারে মানুষের বিভিন্ন অঙ্গ দেখে তার চরিত্র সম্বন্ধে ও তার ভবিষ্যৎ জীবন কেমন হবে বলে দেওয়া সম্ভব। স্ক্রিনে দেওয়া এই চারটি পায়ের গঠনের মধ্যে কোনটি আপনার তা বাছুন এবং জেনে নিন আপনার ব্যাক্তিত্ব ও ভবিষ্যৎ সম্পর্কে। এক, যদি আপনার পায়ের দ্বিতীয় আঙ্গুল অর্থাৎ বুড়ো আঙ্গুলের পাশের আঙুলটা বড় হয় এবং আপনার পায়ের শেষ দুটি আঙুল অর্থাৎ কড়ি আঙুল ও তার আগের আঙুল সমান আকৃতির হয়, তাহলে এই ধরনের গঠনকে বলা হয় সেল্টিক। এই আকৃতির মানুষেরা খুবই সাধারণ হয়। এরা জীবনে সফলতা তো পায়, কিন্তু সেটা পাওয়ার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়। এদের মধ্যে কোনো বস্তু বা বিষয়কে বোঝার অদ্ভুত ক্ষমতা থাকে। এরা কোনো কাজ করলে তা খুবই মনোযোগ দিয়ে করে। শাস্ত্রে এদের সামান্য ভাগ্যবান বলা হয়েছে। দুই, যাদের বুড়ো আঙুলের পাশে চারটে আঙুলই সমান হয়, শাস্ত্রে তাদের জার্মানিক বলা হয়েছে। এই ধরনের মানুষেরা শান্তিপ্রিয় হয়। এরা সব ধরনের কাজই চিন্তা ভাবনা করে করতে পছন্দ করে। এরা সবসময়ই কাজ করতে প্রস্তুত থাকে। এরা খুবই দায়িত্বের সাথে সব কাজ করে। এরা দেখতে খুবই সুন্দর হয় এবং খুব সহজেই অন্যদের নিজের দিকে আকর্ষিত করতে পারে। শাস্ত্রে এদের সামান্য ভাগ্যের উপরে স্থান দেওয়া হয়েছে। তিন, যাদের পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুলটা বড় হয় এবং পরেরগুলো পরপর ছোট হতে থাকে, তাদের সমুদ্রশাস্ত্র মতে গ্রিক বলা হয়। এরা খুবই চালাক আর চতুর হয়। এরা খুবই কম কথা বলে, বেশি কথা বলা এরা একদমই পছন্দ করেন না, কিন্তু নিজেদের কাজে এরা খুবই পারদর্শী হয়। আর স্রোতের বিপরীত দিকে এরা কাজ করতে খুবই পছন্দ করে। পরিবার আর সমাজে এরা পুরো মাত্রায় সম্মান পায়। নিজের বুদ্ধি আর অন্যরকম চিন্তাভাবনার জন্য এরা অনেক উঁচু পদে বর্তমান থাকে। শাস্ত্র অনুসারে এই ধরনের মানুষদের ভাগ্যবান বা ভাগ্যশালী মানা হয়েছে।
চার, যাদের পায়ের বুড়ো আঙুল থেকে বাকি আঙুলগুলো পরপর ছোট হতে থাকে তাদের ইজিপশিয়ান বলা হয়। এই ধরনের লোকেরা খুবই সামাজিক হয়। সমাজের হয়ে কোনো কাজ করতে এরা খুবই পছন্দ করে। খুবই খুশমেজাজি হয় এরা। এরা সহজেই অচেনা ব্যক্তির সাথে বন্ধুত্ব করে নিতে পারে। এরা কর্মদক্ষ হয় খুব। নিজেদের বুদ্ধির দ্বারা এরা খুব সহজেই সকল কাজ করে ফেলতে পারে। শাস্ত্রে এদের আশি শতাংশ পর্যন্ত ভাগ্যবান বলা হয়েছে। পাঁচ, সামুদ্রিক শাস্ত্র মতে যাদের বুড়ো আঙুলের পাশের দুটি আঙুল সমান হয় এবং পরেরগুলো পরপর ছোট হতে থাকে তাদের রোমান বলা হয়েছে। এ ধরনের মানুষেরা খুবই কম কাজ করে বেশি ফল পায়। যে কোনো ছোট কাজ করেও এরা বড় কাজের সমান তৃপ্তি লাভ করে। শাস্ত্রে এদের সবথেকে বেশি ভাগ্যবান বলা হয়েছে। প্রায় একশো শতাংশ ভাগ্যবান বলা হয়েছে এদেরকে। এবার চলুন পুরুষের শরীরের আরও কিছু লক্ষণ সম্পর্কে জেনে নেওয়া যাক। পুরুষদের চওড়া ও মজবুত কাঁধকে অনেক শুভ মানা হয়। যদি কোনো পুরুষের নাভি গোল ও গভীর হয়, এই ধরনের পুরুষেরা জীবনে সব সুখই প্রাপ্ত করে। অন্যদিকে ছোট নাভিযুক্ত পুরুষেরা জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়। যেসব পুরুষের গলা লম্বা হয় এমন ব্যক্তিদের জীবনে সমস্যা অধিক পরিমাণের হয়। ছোট গলাযুক্ত পুরুষের ভাগ্য অনেক ভালো হয়। এরা অনেক ধনবান হয় এবং এরা জীবনে অনেক সফলতা অর্জন করে। বন্ধুরা, সমুদ্রশাস্ত্রে চোখের পাতার কাঁপা সম্পর্কেও বলা হয়েছে। সমুদ্রশাস্ত্র অনুসারে যদি পুরুষের ডান চোখের পাতা কাঁপে তাহলে তা শুভ মানা হয় এবং বিপরীতে মেয়েদের ডান চোখের পাতা কাঁপাকে অশুভ মানা হয়েছে। মেয়েদের ক্ষেত্রে তাদের বাঁ চোখের পাতা কাঁপাকে শুভ মানা হয়। পুরুষ ও মহিলা দুজনের ক্ষেত্রেই চোখের দুটো পাতাই একসাথে কাঁপাকে শুভ মানা হয়েছে। যদি আবার কোনো ব্যক্তির হাতের তালু চুলকায় তাহলে তা শুভ। এর অর্থ শীঘ্রই আপনি সুখ সমৃদ্ধি প্রাপ্ত করতে চলেছেন। যেভাবে আমাদের হাতের রেখা দেখে আমাদের ভবিষ্যতের ব্যাপারে বলা সম্ভব, তেমনি দাঁতের আকৃতি দেখেও বলা সম্ভব। মানা হয়ে থাকে যেসব পুরুষের সামনে দুটি দাঁতের মধ্যে ফাঁক থাকে এমন পুরুষেরা খুবই ভালো মানসিকতার হয়ে থাকে। এমন পুরুষদের ভরসা করা যায়। এ ধরনের পুরুষেরা সর্বদা অন্যের ভালো কথাই ভাবে এবং অন্যের সুখের কামনা করে। এমন পুরুষেরা খোলা মানসিকতার হয়ে থাকে। এই জন্য এরা পরিবার পরিজনের ভালোবাসা পেয়ে থাকে। এমন লোকেরা সর্বদা ইতিবাচক চিন্তাভাবনায় পরিপূর্ণ থাকে। এরা খুবই বুদ্ধি দিয়ে পয়সা অর্জন করে। এরা কথাবার্তাতেও খুব পটু হয়ে থাকে। এরা অত্যন্ত ভাগ্যশালী হয় এবং শ্বশুরবাড়ির দিক থেকেও অনেক পরিমাণে সম্মান লাভ করে। এবার বন্ধুরা, যেসব পুরুষের দাড়ি গোঁফ আসে না তাদের জীবনে অনেক পরিমাণে কষ্ট থাকে। মানা হয়ে থাকে এমন ব্যক্তিরা জীবনের প্রতিটা কাজে অসফল থেকে যায়। এমন ব্যক্তিরা জীবনে সহজে কিছুই পায় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।